রাহুল গান্ধী মুর্দাবাদ, মুর্দাবাদ।
NSUI এর উড়িষ্যার নেতা উদিত প্রধান 19 বছর বয়সী ছাত্রীর উপর যৌন নির্যাতনের ঘটনার শিলচরে প্রতিবাদ করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। শিলচরের ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে বৃহস্পতিবার সন্ধ্যা রাতে এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করে ABVP। প্রতিবাদ কর্মসূচিতে ABVP এর সদস্যরা তীব্র ক্ষোভ প্রকাশ করে অভিযুক্তর কঠোর শাস্তি দাবি করেন। তারা বলেন, এ ধরনের অপরাধ শুধু একজন নারীর উপর আক্রমণ নয়, বরং সব নারীর মর্যাদা ও নিরাপত্তার উপর আঘাত। এ নিয়ে এভিবিপির cachar জেলা সংযোজক অর্পণ চক্রবর্তী বলেন যে এই ঘটনা NSUI ও কংগ্রেসের আসল চেহারা প্রকাশ করেছে, যারা নারীর নিরাপত্তা দিতে ব্যর্থ। তিনি সকল ছাত্রছাত্রীকে ঐক্যবদ্ধ হয়ে ন্যায় বিচারের জন্য লড়াই করার আহ্বান জানান। এদিকে সংগঠনের শিলচর বিভাগের গার্লস ইনচার্জ দিয়াশীল বলেন যে বিচার না হওয়া পর্যন্ত ABVP এই আন্দোলন চালিয়ে যাবে। তিনি বলেন, নারীর নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। প্রতিবাদ কর্মসূচিতে মিছিল ও NSUI ও কংগ্রেসের প্রতীকী কুশপুতুল দাহ করা হয়।
নমস্কার। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর শাখার পক্ষ থেকে আমরা এখানে একত্রিত হয়েছি। একত্রিত হওয়ার কারণ আমরা সবাই জানি, NSUI মানে নারী শোষণ union of India যাদেরকে বলা হয়, তাদের ওড়িশা প্রান্তের প্রান্ত সভাপতি যেভাবে ওড়িশার একটি 19 বছরের মেয়েকে যৌন নির্যাতন করেছে, সেটার বিরুদ্ধে আমরা এখানে আজ আন্দোলন করছি। যদিও সে অ্যারেস্ট হয়েছে, আমরা এখান থেকে ওর ফাঁসির ডিমান্ড করছি। যদি ওড়িশা সরকার এবং ভারত সরকার ওকে ফাঁসি দিতে ব্যর্থ হয়, তবে বিদ্যার্থী পরিষদ এই শিলচরের বুকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবে।